দাদা Pulsar কিনবে মাত্র 20,000 টাকা।
কি বলো?
দাদা প্যাশন প্রো মাত্র 43,000 টাকা।
আচ্ছা, ওয়াও, তাই নাকি?
দাদা অ্যাভেঞ্জার 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, সাথে রেনকোট, কত দাম আসছে?
কি বলো? আচ্ছা, কত?
35,000 টাকা।
35।
গ্ল্যামার 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাইন গাড়ি 35,000 টাকা। দাদা BS6 এর সাইন দাদা কত লাগছে?
কত?
বেশি লাগছে না দাদা, 48,000।
48।
দাদা কম পয়সার গাড়ি লাগবে, কত বাজেট? 20,000 টাকা।
আচ্ছা, BS4
BS4 unicorn 20,000 টাকা। দাদা 16,000 টাকা গাড়ি খুঁজছো, চলো সেটাও লাগছে না, 15,000 টাকা দাদা ইগনাইটার, 15,000 টাকা ইগনাইটার।
মাত্র 15।
দাদা অ্যাচিভার 20,000 টাকা।
আচ্ছা, 20।
দাদা ডিসকভার দাদা 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25।
দাদা 25,000 টাকা স্টানার। দাদা ভিক্টর 2018 গাড়ি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, কত দিচ্ছি?
আচ্ছা,
চলো 26,000 টাকা।
তো মার্কেট পুরো চ্যালেঞ্জ করে দিলে দাদা।
একদম মার্কেট কাঁপানো দাম দাদা
বন্ধুরা ফাইনালি welcome back, আবারও আপনাদের সামনে। কোথায় আজকের আপনাদের সামনে ব্যানারটা এখান থেকে চলে গেছে, ব্যানারটা বাইরে চলে গেছে। তো আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পেরেছেন যে এটা SN motor ছাড়া আর কোথাও নয় এই যে কালেকশনগুলো। কারণ আজকের আপনারা এখানে পেয়ে যাবেন, আজকের নয়, এটা সবসময়ের জন্য পাওয়া যায়। মাত্র আর মাত্র 16,000 থেকে গাড়ি এখানে স্টার্টিং হয়। আর এখানে আপনারা যে গাড়িগুলো পেয়ে যাবেন একদম টাইট ফিট গাড়ি, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা টাইট ফিট কন্ডিশনের উপরে, জেনুইন পেপার। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক জায়গায় যাবেন কম দামের গাড়ি, সেখানে আপনারা জেনুইন পেপার পাবেন না, বাট SN motors যেখানে আপনারা পেয়ে যাবেন ভরসার জায়গা, কম দামের গাড়ি কিন্তু পেপারস একদম জেনুইন। গাড়িগুলো আমি বলবো বন্ধুদেরকে দেখানোর জন্য প্রত্যেকটা গাড়ি এখানে দেখে নিন। যারা এখানে আসবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে সুন্দর সুন্দর হেলমেট ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনারা পেট্রোল ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যারা চাইছেন নাম ট্রান্সফার করবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, শোরুম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদের এক সপ্তাহের ভিতরে নাম চেঞ্জ করে দিচ্ছে। এবং যারা চাইছেন নাম চেঞ্জ করবেন না, এক বছর কিংবা 6 মাস গাড়ি চালিয়ে আবার বিক্রি করে দেবেন, তাদের জন্য একখানা অপশান রয়েছে, সেটা হচ্ছে আপনাদের অথরাইজেশন, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে SN মোটরসের তরফ থেকে আপনাদেরকে করে দিচ্ছে, কোনো রকম কোনো চার্জ করছে না। আর চলুন বন্ধুরা, সরাসরি যে গাড়িগুলো রয়েছে আপনাদেরকে দেখাবো, বেশি আর না কথা বাড়িয়ে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ SN মোটরসের নেক্সট ভিডিও আবার সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. দাদা আবারও চলে এলাম।
একদম। আজকে দাদা অনেকদিন পরে এসছে, আর SN মোটরে তো প্রায় এক মাস ভিডিও হয়নি দাদা।
দাদা এত লেট করার কারণটা কি, মানে আমি তো বুঝতে পারছি না।
লেট করার কারণ ওটাই, মার্কেটে তো দাদা সব রকম গাড়ি সবার কাছেই পাওয়া যায়।
হ্যাঁ,
দাদা আমার কাছে তো গাড়ি কমেন্ট আসে, কেউ বলে খুব একটা ভালো গাড়ি না, কেউ বলে ঠিক আছে নর্মাল, কমেন্ট পাই। বাট SN motor এমন একটা জায়গা, গাড়ি কম বেশি খারাপ হলে দাদা সারানো যায়, বাট পেপারস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ, হ্যাঁ
সো এসএন মোটরে গাড়ি কিনবে চোখ মানে একদম বন্ধ করে নির্ভরসা গাড়ি কিনতে পারেন।
অবশ্যই। আচ্ছা
কেন এখানে প্রত্যেকটা গাড়ি জেনুইন পেপারস হবে, একদম যত পুরাতন গাড়ি হোক না কেন তার কমপ্লিট পেপার পাবেন।
আচ্ছা,
ইন্স্যুরেন্স থেকে, পলিউশন থেকে, গাড়ির কমপ্লিট কেওয়াইসি, গাড়ির smart card, tax token, everything একদম কমপ্লিট পাবেন।
ওকে,
মানে সাপোজ আমি এক্ষুনি আমি নিজে গাড়ি দেখতে গেছি দাদা, দাদাকে লেট করিয়েছি, নিজে গাড়ি দেখতে গিয়ে দেখছি গাড়ির পেপারে ঝোল, আরসি বানানো, ADDHAR CARD জাল, এনওসি নেই।
আচ্ছা আচ্ছা, সে কি? আচ্ছা, সে কি
আছে আমাদের নিয়ারেস্ট শোরুম আছে আমাদের ক্যানিং এর মধ্যে, ক্যানিং মধ্যে থানার একদম আশেপাশে শোরুম আছে।
ক্যানিং এর মধ্যে?
আমি নিজে ভেরিফাই করে এক্ষুনি নিজেও ঝগড়া করে এসেছি।
<laughs>
এরকম ব্যাপার বলে দাদা আমি গাড়ি বেচিনি, আমার সময় লাগবে, দেখতে হবে, অনেক গাড়ি বেচি বলে অনেক ঝোল জাল। যখন ভেরিফাই কল করছি দাদা তোমার শোরুম থেকে গাড়ি কেনা হয়েছে, এই এই ব্যাপার। তো যাই হোক, গাড়ি কেনার আগে কিন্তু 10 বার ভাববে।
আচ্ছা
কথাটা আমি এই কারণে বললাম, এই যে ভিডিওটা দেখলাম সেই ব্যক্তি দেখে অবশ্যই বুঝতে পারবে এক্ষুনি তার সাথে ঝগড়া হয়েছে। আর যদি কোনো প্রুফ লাগে অবশ্যই তাকে প্রুফ করে দেবো, একদম সামনে সামনে অডিও ভিডিও যা প্রুফ বলে সব প্রুফ করিয়ে দেবো, মানে কতটা জালি।
<laughs>
তো যাই হোক, কোনো কন্ট্রোভার্সি করতে চাইছি না, যেটা সত্যি সেটাই বললাম।
আচ্ছা
গাড়ির পেপারস খুব সাবধানে কিনবেন, সাবধানে অবশ্যই পেপারস কিনবেন।
দাদা, বন্ধুদের জানিয়ে দাও কিভাবে দেখে নেবে পেপারস গুলো।
পেপারস আমি ADDHAR CARD চেক করে নিতে বলবো।
আচ্ছা
অনেক মানে সিকিউরিটি আছে যেগুলো আম আদমি মানে যারা সাধারণ মানুষ দেখতে জানে না, আমি আজকে শিখিয়ে দেবো কি করে দেখতে হয়।
আচ্ছা, তাই নাকি?
প্রথমে গাড়ির তো কমপ্লিট পেপারস নেবেন, ADDHAR CARD VOTER CARD প্রচুর জাল করে শোরুমওয়ালা বেচছে।
আচ্ছা
আর একটা কথা ফার্স্টে বলি, আমি তো বলে দেবো কারণটা কিভাবে চেক করবেন।
আচ্ছা
ফার্স্টে বলি, শোরুমে গাড়ি কিনতে গেলে শোরুমের বিল ছাড়া গাড়ি কিনবেন না, শোরুমের বিল লাগবেই।
আচ্ছা,
আপনার ওই ব্যাগ দেবে একদম দোকানের ক্যাটলগ বানিয়ে ওইসব ব্যাগে ব্যাগে ভরসা করবেন না। বাই চান্স আপনার গাড়িটা কোনো ফ্রড গাড়ি দিয়ে দিয়েছে বা গাড়িটা আপনার ঝোল গাড়ি দিয়েছে, একদম খারাপভাবেই বলছি, ঝোল গাড়ি দিয়েছে, গাড়ি 10 দিন পর, 1 মাস পর, 6 মাস পর ফোন করবে দাদা আপনার থেকে আমি গাড়ি কিনেছি, শোরুম ওয়ালা ডাইরেক্ট বলবে দাদা আমরা গাড়ি পেয়েছি।
তাই?
তাই একদম গাড়ির দোকানের বিল ছাড়া গাড়ি কিনবেন না। একটা এত বড় দোকানে যদি আপনারা গাড়ি কেনেন অবশ্যই দোকানের বিল লাগবে।
আচ্ছা আচ্ছা
আমি যে আপনার কাছ থেকে গাড়ি কিনছি বিল লাগবে, সেই অবশ্যই ক্যাশ মেমো থেকে গাড়ি কিনবেন।
আচ্ছা
আর একটা কথা, যেভাবে ADDHAR CARD চেক করবেন, মাই আধার বলে একটা অ্যাপস আছে, ডাউনলোড করে নেবে, সেখানে আধার চেক বলে একটা অপশন পেয়ে যাবে, সেখানে গিয়ে আধার নাম্বার আর ক্যাপচার দেবে, দিলে সেটা যদি অ্যাক্টিভ ADDHAR CARD হয় সেটা আপনাকে শর্ট একদম ডিটেলস দেখিয়ে দেবে।
আচ্ছা,
আর যদি ADDHAR CARD জাল হয় ইনভ্যালিড আধার নাম্বার বলে আপনার শো করিয়ে দেবে।
ও
ভোটার কার্ডে সেরকম ভোটার বলে ভোটার অ্যাপস বলে একটা অ্যাপস আছে, সেখানে ভোটার আপনার ইপিক নাম্বার দিয়ে সার্চ করবেন, পুরো ডিটেলস বার করে দেবে। আর যদি ডিটেলস না আসে বা ইনভ্যালিড ভোটার নাম্বার বলে দেবে। তো এইভাবে আপনারা ADDHAR CARD VOTER CARD অবশ্যই চেক করে নেবেন, কারণ মার্কেট পুরো জাল, মার্কেটটা পুরো জাল।
আচ্ছা, ওকে। দাদা এবার আমরা গাড়ির বিষয়ে আসি। আজকের কি দামের মধ্যে দিতে চলেছে বলো?
16,000 টাকায় গাড়ি, একদম 16,000 টাকায় গাড়ি একদম।
স্টার্টিং প্রত্যেকটা গাড়ি, ওই যে কম দামের গাড়িগুলোর ক্ষেত্রে তেল হেলমেট দিচ্ছ?
না তেল হেলমেট দিচ্ছি না, তুমি ইন্টোতে বলেছো তেল হেলমেট দেওয়া বন্ধ করে দিয়েছি দাদা।
আচ্ছা আচ্ছা
তেলটা পাবে, তখন যেটা কন্ডিশনের উপর ডিপেন্ড করছে তেলটা পাবে কিনা।
আচ্ছা,
আমাদের SN motor উত্তরা বলে একটা পেজ আছে, sn motor উত্তরভাগ বলে একটা পেজ, সবাই ফেসবুকে গিয়ে sn motor উত্তরভাগে সার্চ করে পেজটাকে যদি গাড়ি কিনতে এসে পেজটাকে যদি ফলো করে দেয়, আমরা 1 লিটার পেট্রোল ফ্রিতে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, অবশ্যই আপনারা যান।
কোনো গাড়ির সাথে অফার না দাদা।
হ্যাঁ,
আমাদের পেজে যদি 10টা কাস্টমার আসে বা তাদের সাথে যদি কেউ গাড়ি কিনতে আসে, সাপোজ তার সাথে 5 জন বন্ধু এসছে, 5 জন ফলো করলে 5 লিটার পেট্রোল।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও ওয়াও, দারুণ।
তো এগুলোকে অফার বলা হয় কিন্তু অ্যাকচুয়ালি গাড়ি বেচে দাদা পয়সা লাভ করে আপনাকে অফার দেবো, সেটা অফার বলে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা, বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল, হেলমেটের এখন কোনো কাজ নেই, কোনো কাজ নেই দাদা।
হ্যাঁ
এখন বর্ষাকালে আপনারা তো গাড়ি ট্রেনে বাসে সবাই আসবে, মাথায় জল কিছুই লাগবে না, কিন্তু যাওয়ার সময় গাড়ি যখন কিনবেন, যাবে ভিজে ভিজে যেতে হয় বর্ষাকাল, সারাদিন বৃষ্টি হচ্ছে, গাড়ি কিনলে দাদা কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, Rain cover free, wow wow,
raincoat. গাড়ি কিনলে রেনকোট, আমরা এখন গাড়ি দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির সাথে রেনকোট ফ্রি দিচ্ছি।
আচ্ছা
তো গাড়ি কিনলে আপনারা রেনকোট ফ্রি পাবেন। আর গাড়ির সাথে চ্যানেলটা আমাদের পেজটাকে ফলো করলে তো একটা পেট্রোল পেয়ে যাচ্ছেন, হেলমেট পেয়ে, হেলমেটটা ছেড়ে দিন, অফারে নয় বেকার এসএন মোটর লোটে না।
আচ্ছা
আর ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে এখানে, মাত্র 16-17% ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা,
তো অনেক ভাষণ দিয়ে দিচ্ছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এবার গাড়ি দেখাতে হবে।
এবার গাড়ি দেখাবো। ওকে, চলো কোথা থেকে দেখাবে বলো?
16,000 টাকায়, 15,000 টাকা বলেছি না দাদা, দেখে দাও, 15 গাড়ি 15,000 টাকা।
আচ্ছা, চলো 15। আচ্ছা বন্ধুদের আমি আগে দেখিয়ে দেবো, এটা রয়েছে দেখুন
ফার্স্ট গাড়ি দাদা, একদম ফার্স্ট বাইকটা দেখে দিলাম, 15 গাড়ি 15,000 টাকা।
ইগনিটর,
যেহেতু ইন্টোতে অনেক ভাষণ হয়ে গেছি,
তবে এটা সার্ভিস করে নাই, সার্ভিস করতে হবে, মানে ধুলো ময়লা রয়েছে।
সার্ভিস করা নেই
মাত্র আর মাত্র 15,000 টাকা।
দাদা,
দেখুন,
টায়ার কন্ডিশন ভালো আছে, গাড়ি ভালো, সার্ভিস করা নেই বলে ওরকম লাগছে, ভালো গাড়ি দাদা, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
আচ্ছা
আর একটা কথা বলি, এসএন মোটরে আমার নিজেদের নিজেদের সার্ভিস সেন্টার ওপেন হয়ে গেছে।
আচ্ছা
আপনারা গাড়ি কিনলে এখন গাড়ির সাথে একটা জিনিস আমরা অফার ফার্স্টে বলছি, অফার দিই না, অফারের নামে লুটি না, যেগুলো দেবো আপনাদের কাজে লাগবে।
আচ্ছা,
গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন দেবেন?
15-16 হাজার টাকা দাদা ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারবো না, 20, 25, 30-এ যা গাড়ি কিনবেন ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 20, 25, 30 যা কিনবেন, কিন্তু 15-16 হাজার টাকা দাদা দেওয়া সম্ভব নয়।
<laughs> ওকে ওকে ওকে,
তো আরেকটা কথা, গাড়ি কেনার পরে যদি কোনো ইস্যু আসবে, আমরা সার্ভিস করে দেবো, পয়সা নেবো না, পয়সা নেবো না, এই অফারটা দিতে পারি।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা গাড়ি এখানে যতগুলো গাড়ি আছে 95% গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 95% একদম।
ইঞ্জিন ওয়ারেন্টি, ওকে। তো চলো আমরা গাড়ি দেখাই।
অ্যাচিভার দাদা দেখাও, 22,000 টাকা নেবো, চলো 20,000 টাকা নেবো, যাও 20,000 টাকা ভালো কন্ডিশনে অ্যাচিভার, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, যাও
অ্যাচিভার 20,000, 3 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে, আমি আগে আপনাদের গাড়িটাকে ভালো করে দেখিয়ে দেবো।
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। যেহেতু আমাদের নিজেদের সার্ভিস সেন্টার আছে, আমরা গাড়ি কিনে যা প্রবলেম হবে 3 মাসের মধ্যে যা হবে, যদি কোনো প্রবলেম আসে আমরা সারিয়ে দেবো।
আচ্ছা,
3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, সাথে রেনকোট পাচ্ছে একটা।
ওকে
আর এসএন মোটর উত্তর পেজটাকে ফলো করলে 1 লিটার পেট্রোলও পেয়ে যাবে, সাথে 2-3 জন বন্ধু বেশি করে নিয়ে আসবে, 2-3টে ফলো করবে, 2-3 লিটার পেট্রোল নিয়ে যাবে।
ওকে ওকে, দাদা নেক্সট মডেল,
নেক্সট মডেল দাদা, এটা কি বলে, কি এটা কি না ছোট Bullet তো একদমই বলে, কিন্তু ব্যাপার যাদের বাজেট খুবই কম, তারপর বর্ষাকাল, আমাদের বাজেট কোথায়, গরিব মানুষ, অল্প টাকা, 2-10 টাকা 15 টাকা বাজেট, 2-10 15 হাজার টাকা, 2-10 15 হাজার টাকা বাজেট, তাদের তো Bullet কেনার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
এটা কি ছোট Bullet? হ্যাঁ খুবই কম। হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
বাট Bullet এর মতো ফিলিংস দেবে সেরকম একটা বাইক, বাজাজ Vikram, not Bullet but feelings সেই একই, গরিবের Bullet বললে চলে।
দেখুন দেখুন। আচ্ছা
যাদের বাজেট খুবই কম, হাতে করে দাদা মাত্র 25,000 টাকা নিয়ে চলে আসো, 25,000 টাকা রেনকোট দেবো, চলো ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো।
মাত্র 25। আচ্ছা আর তোমাদের পেজ ফলো করলে 1 লিটার করে petrol.
যাও, আমাদের SN Motor uttarbhag page আছে, সামনে এসে ফলো করে দেবে, 1 লিটার পেট্রোল দিয়ে দেবো।
হ্যাঁ ওকে, দেখুন গাইস নেক্সট মডেল আমরা আসবো, রয়েছে ডিসকভার 18,000, তাই নাকি?
দাদা 18,000 টাকা ডিসকভার দাদা, দাদা ইঞ্জিন গ্যারান্টি দেবো, ইঞ্জিন এটা বলেছি দেবো না, 20-18 20 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি। এত সুন্দর গাড়ি আছে, ইঞ্জিন 3 মাসের মধ্যে যদি কোনো ইস্যু আসে আমি ইঞ্জিন সারিয়ে দেবো, আপনাদের এক পয়সা খরচা করতে হবে না, একদমই না।
কতদিন? আচ্ছা দেখুন টাকা লাগবে না। দেখুন গাড়িটা, দেখুন গাড়িটা পরিষ্কার গাড়ি, দেখুন।
ভালো গাড়ি আছে, পরিষ্কার গাড়ি আছে, টায়ার কন্ডিশন ভালো, ডিস্ক মডেল আছে। মাত্র হাতে করে 18,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। ছোট করে মুখে থেকে একটু দাঁড়াও, একটা কথা বলে দিই, যা দাম বলছি দাম পুরো ফিক্সড থাকবে, তারপর আপনারা ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ আচ্ছা
দাম কিন্তু আমি বেশি বলছি না দাদা, আপনারা মার্কেট ঘুরে দেখবেন, যা শোরুমে যা যা দাম হয় সেম একই গাড়ি একই সাল অনুযায়ী 2-5-10 হাজার টাকা কম আছে এই শোরুমে।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই যাচাই করলে তো বুঝতে পারবে।
ভিডিও দেখেই গাড়ি কিনবেন, বাট বার্গেনিং করলে দাদা দাম যদি কমান ওয়ারেন্টি দেওয়া সম্ভব নয়।
ওকে আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা, রয়েছে।
আপনারা যেরকম এমনি কোনো জিনিস কিনতে গেলে দেখেছি বিনা ওয়ারেন্টির মাল দাম কম, আর ওয়ারেন্টির মাল একটু দাম বেশি হয়, সেম ওয়ারেন্টি নিলে দাম বেশি থাকবে।
হ্যাঁ একদম একদমই একদমই একদমই। দেখুন
হন্ডা স্টানার আছে, ভালো কন্ডিশন গাড়ি, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আর 1 মাস ফ্রি সার্ভিস।
আচ্ছা Free service. 3
মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 1 মাসের ফ্রি সার্ভিস থাকবে,
আচ্ছা
26,000 টাকা।
26।
একদম
দাদা আজকের মানে যারা সাইকেল চালাচ্ছে সাইকেল থেকে আপডেট।
একদম সাইকেল থেকে আপডেট হয়ে বাইকে চলে আসো, একদম চরবাবু ট্যাক্সি ছেড়ে দাও, বাইক ধরো।
একদমই একদমই। দেখুন হ্যাঁ দেখুন দারুণ গাড়ি। আচ্ছা নেক্সট মডেলে চলে আসবো।
দাদা 18 সালের এক্সট্রিম গাড়ি আছে, 18 সালের এক্সট্রিম গাড়ি, শুধু গাড়িটার একটাই প্রবলেম আছে, আমি খুবই কম দাম রাখবো, মানে এত কম দাম রাখবো মার্কেট ঘুরে পাবে না।
আচ্ছা কি প্রবলেম?
এই ভাইজারটা ফেটে গিয়েছে, এই ভাইজারটা ফেটে গিয়েছে, এইটার কারণে গাড়িটার দাম 25,000 টাকা।
প্রবলেমটা কি? আচ্ছা আচ্ছা এইটা ফাটা,
হ্যাঁ, 18 সালের গাড়ি 25,000 টাকা, একদম হেডলাইট সব রানিং, সেলফ রানিং, দুটো টায়ার একদম, পিছনের টায়ারটা দেখো দাদা কি করছো দেখাও, একদম গুড কন্ডিশনের টায়ার আছে, নতুন টায়ার, দুটো চাকা ভালো, meter fitter everything okay, first owner গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কমপ্লিট পেপারের সাথে সাথে রেনকোট সবকিছু দিয়ে চলো 25,000 টাকা নিয়ে যাও একদম।
হেডলাইট ঠিক আছে তো? আচ্ছা তাই নাকি? দেখাবো তো অবশ্যই দেখাবো। দেখুন আচ্ছা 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 মাত্র 25। দেখুন গাইস প্রত্যেকটা গাড়ির এইরকমই দাম কম থাকবে। ভিডিওটাকে কন্টিনিউ করুন।
দাদা ভিক্টর, ভিক্টর দাদা ভিক্টর 2018 সালের গাড়ি, আমি এমন একটা দাম রাখবো দাদা, তোমার দাদা তোমার চমকে যাবে।
Tvs ভিক্টর দেখুন 2000। আচ্ছা BS4 model. তাই নাকি?
25,000 টাকা,
18 সালের BS4 মাত্র কি করে হয় দাদা এত কম?
25,000 টাকা দাদা। দাদা অ্যাকচুয়ালি হয়, অ্যাকচুয়ালি হয়, কেউ 10,000 লাভ করে, কেউ 15,000 লাভ করে, কেউ 2,000 টাকা লাভ করে, সবাই হয় দাদা, সব জায়গায় হয়
আচ্ছা, কিন্তু কেউ দেয় না নাকি? আচ্ছা, তো দেখুন সরাসরি আপনারা Tvs ভিক্টর পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র BS4 গাড়ি 25,000।
দাদা। এই গাড়িটা দেখাও, দেখাও, এত সুন্দর কালার দাদা, একদম ভালো গাড়ি, চমকাচ্ছে গাড়ি, চমকাচ্ছে গাড়ি, পুরো নায়িকার মতো চমকাচ্ছে একদম, পুরো পুরো একদম নায়িকা গাড়ি।
কিন্তু পরিষ্কার গাড়ি, দেখুন গাড়ি একদম পরিষ্কার, দেখুন গাড়ি পরিষ্কার। আচ্ছা, হ্যাঁ,
হাতে করে আনতে হচ্ছে কত টাকা? মাত্র 22,000 টাকা।
কত? মাত্র 22,000।
একদম একদম পুরো একদম বিয়ের কোণে সেজে আছে পুরো।
পরিষ্কার গাড়ি বন্ধুরা, দেখুন দেখুন গাড়িটাকে দেখুন।
আসবেন হাত ধরে, আসবেন হাত ধরে 22,000 টাকা দেবে, নিয়ে চলে যাবে।
আর প্রত্যেকটা গাড়ি কতদিনের মধ্যে নাম চেঞ্জ হবে?
নাম চেঞ্জ আমার দিনের দিন করাবো দাদা, দিনের দিন নাম চেঞ্জ করাবো।
দিনের দিন। সে কি দাদা এত কুইক?
পয়সা দেবে মাত্র 4,000 টাকা নেবো, দিনের দিন বসে থাকবে 2-3 ঘন্টা, আমি ডিসক্লেমার দিয়ে দেবো, তারপরের দিন 12টা 1টার মধ্যে আপডেট হয়ে যাবে।
আচ্ছা,
দিনের দিন তো আপডেট হবে না, আমি দিনের দিন ডিসক্লেমারটা দিয়েই দেবো।
ওয়াও ওয়াও, ওকে। এবার নেক্সট কোনটা দেখাচ্ছ?
চলো একটা কম দামের গাড়ি দেখিয়ে দাও।
কম দামের গাড়ি।
এই গাড়িটা ভাইজারটা খোলা আছে, মালজাল আনা আছে, ফিটিংস করা হয়নি, গাড়িটা ভালো।
আচ্ছা, এটা LS 135।
LS 130 service করা হয়নি, এক কোণ এখন পড়ে আছে, বেশি লাগছে না দাদা, 16-17-তে নিয়ে চলে যাও।
আচ্ছা, 16,000 কি 17,000?
একদম একদম দাদা, ভার্সন 2, ভার্সন 2 গাড়ি ফ্রেশ গাড়ি আছে দাদা, ভার্সন 2 একদম ফ্রেশ গাড়ি, গাড়ি কালার দেখে বুঝতে পারছো গাড়ি একদম টিপটপ কন্ডিশন, গাড়ি টিপটপ কন্ডিশন।
আচ্ছা, ভার্সন 2। আচ্ছা দেখুন,
এই গাড়িটা পারচেস করতে গেলে বেশি টাকা লাগবে না দাদা।
তাই নাকি?
অনেক জায়গায় R15 বিক্রি হচ্ছে 40, 50, 55 আর অন্যান্য দাম, বাট SN মোটরে এই সময় এই গাড়িটা বিক্রি হচ্ছে, বর্ষাকাল দাদা টাকা খুব কম, সেইভাবে দাম রাখছি 28,000 টাকা নিয়ে যাও, 28,000 টাকা দাদা, ছ্যাবলাও না, অরিজিনাল দাম 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? কি বলো দাদা? 28,000 বন্ধুরা দেখুন, 28,000-এ আপনারা ভার্সন 2 চালাবেন।
একদম একদম দাদা।
R15 version 2 মাত্র 28।
দাদা বাজেট 20,000 টাকা, ভালো Pulsar চলবে, কালারটা দেখে দাও, 20,000 টাকার Pulsar দাদা, 20,000 টাকার Pulsar, 20,000 টাকার Pulsar, টায়ার কন্ডিশন ভালো আছে, একদম শাইনিং গাড়ি, সার্ভিস করানি বলে নোংরা হয়ে আছে দাদা, সার্ভিস করে দেবো।
কি বলো দাদা? Pulsar টা দেখুন বন্ধুরা, এটা 150
150 মাত্র 20,000 টাকা নিয়ে আসো, বেশি দাম নিচ্ছি না, 20,000 টাকা।
মাত্র 20। দেখুন গাইস, মাত্র মাত্র 20,000 টাকা দেবেন, দারুণ গাড়ি পাবে।
গাড়ি কিনলে রেনকোট তো পাবেই পাবেই,
আর মোটামুটি তোমাদের পেজ ফলো করলে 1 লিটার পেট্রোল,
1 লিটার পেট্রোল দাদা, ভালো রেনকোট দেওয়া হচ্ছে দাদা, কোনো খারাপ রেনকোট নয় দাদা।
ভালো রেনকোট,
রেনকোট দাদা দেখলে না মন শান্তি হয়ে যাবে দাদা, ভালো রেনকোট দাদা, এরকম এরকম সুন্দর রেনকোট দিয়ে দেবো দাদা, এরকম রেনকোটের সাথে একদম কমপ্লিট রেনকোট মাত্র 20,000 টাকায় গাড়ি, সাথে রেনকোট, সাথে পেট্রোল, পেজটা ফলো করলে।
তাই নাকি? ওকে, নেক্সট মডেল দাদা, Passion Pro, কোন সালের মডেল?
চলো Passion Pro, Passion Pro 22 সালের গাড়ি দাদা, 2022-এর গাড়ি।
22 সালের। ধোয়া হয়নি কেন?
হ্যাঁ, এইখানে যে কটা গাড়ি দেখছো দাদা, এই গাড়িগুলো সকালে ঢুকেছে, এখনো সার্ভিস হয়নি।
ধোয়া হয়নি কেন? হ্যাঁ, আচ্ছা, আজকে সকালে ঢুকেছে।
আজকের বৃহস্পতিবার ছুটি, কোনো স্টাফ আসে না, গাড়ি সার্ভিস করা হয়নি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
গাড়িগুলো একদম নায়িকা গাড়ি, বাংলা সিনেমার নায়িকা, ঠিক 22 সালের মডেল।
নায়িকা, 22 সালের মডেল।
হাতে করে দাদা বেশি লাগছে না, লোটা দাম নেবো না, মাত্র 45 নিয়ে চলে আসো।
আচ্ছা, 45, 22 সালের মডেল।
22 সালের গাড়ি 45।
দেখুন গাইস, প্যাশন প্রো 22 সালের মডেল।
দাদা বেশি হচ্ছে কি দামটা? দামটা কি বেশি হয়ে যাচ্ছে? বেশি হয়ে যাচ্ছে?
স্পেশাল কিছু দেবে নাকি?
চলো 43-এ নিয়ে যাও।
43, 40, 42, চলো 42।
একদম দাদা 42, 42, একদম 42,
তুমি তো মোটামুটি একবার দেবে বললে, আমি তো একবার নিয়ে নেবো।
42। দাদা অ্যাভেঞ্জার, দাদা ইঞ্জিনের গাড়িগুলো বললাম না ওয়ারেন্টি আছে, 3 মাস ওয়ারেন্টি, 3 মাস ওয়ারেন্টি, 3 মাস, চলো 2 মাস, 2 মাস,
চলো, অ্যাভেঞ্জার, এটার ওয়ারেন্টি এটা 3 মাস, এটা 3 মাস, আর এটা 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 ওটা 2 মাস। আচ্ছা, এবারে অ্যাভেঞ্জার মডেল দেখাবো, 150, 6 মাস।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, মাত্র 35,000 টাকা।
দেখুন 35,000।
2018 সালের গাড়ি, দুটো টায়ার আছে একদম হিরো কন্ডিশন, পুরো হিরো কন্ডিশনের টায়ার আছে।
দেখুন দেখুন
সামনের টায়ার দেখো একদম নতুন, আর পিছনের টায়ার এর থেকেও নতুন।
দেখুন দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন গাড়িটা আজকে চকচক করছে দাদা।
SN motor শুধু ভিডিও না দাদা, গাড়ি কিনলে কিনুন, না গাড়ি কিনলেও ভিডিও দেখে এন্টারটেনমেন্ট পেয়ে যাবে। কেন দামগুলো যা লাগছে শুনে মনে হবে আমি কিনবো, আমি কিনবো, শুধু স্বপ্ন দেখবে, আসতে হবে SN মোটরে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দাদা নেক্সট মডেল আসবো,
দাদা গাড়িটা দেখাও, এত সুন্দর একটা গাড়ি, এত সুন্দর একটা কালার, 150, চলো 35,000 টাকা।
এটা 150, 35।
দাদা গাড়ি দেখাও, 35,000 টাকা, ও নায়িকা গাড়ি 35,000 টাকা।
দেখুন গাড়ি, দেখুন বন্ধুরা, দেখুন পরিষ্কার ফ্রেশ একদম গাড়ি, চকচকে গাড়ি।
দাদা গ্লামার চড়বে ভাবছে, বর্ষাকালে মাইলেজ গাড়ি লাগবে কাজের জন্য,
আচ্ছা, গ্লামার
35,000 টাকা।
35, BS4।
18 সালের গাড়ি 35,000 টাকা, BS4 গাড়ি, 18 গাড়ি 35, গাড়িটা নায়িকা গাড়ি, সব নায়িকার মতো চমকাচ্ছে।
দেখুন গাড়ি পরিষ্কার, একদম পরিষ্কার গাড়ি।
আর একটু বাজেট কম যাদের, আর একটু বাজেট কম, 2-3 হাজার টাকা কম দিয়ে 32,000 টাকা নিয়ে যাও, সাইন নায়িকা, নায়িকা গাড়ি
আচ্ছা, সাইন দাদা, তো মানে কালার তো সেই লেভেলের দাদা।
একদম।
দেখুন গাড়ি, দুর্দান্ত কালার গাড়ির, একদম পরিষ্কার।
দাদা পরিষ্কার গাড়ির কথা বললে তো, চলো আরো পরিষ্কার গাড়ি দেখাও।
দেখুন, হ্যাঁ দেখুন কালার, দেখুন গাইস,
2022-এর গাড়ি দাদা, এপারে এসো, গাড়িটা কি দেখাচ্ছ সব দিক থেকে দেখো দাদা, এদিকে এসো, দেখো 22-এর গাড়ি, 22-এর গাড়ি দাদা 48,000 টাকা দেবো, যাও 48,000 টাকা,
সাইন মডেল 22। দেখুন গাড়িটা দেখুন। আচ্ছা, 22 সালের গাড়ি, তো মার্কেটে তো এই দামে কোথাও পাবে না।
48,000 টাকা 22-এর গাড়ি, টোটাল চ্যালেঞ্জিং দাম, ওয়াকাতের বাইরে কোনো ডিলার দিতে পারবে না।
22 সালের গাড়ি 48, চ্যালেঞ্জিং দাম,
48। ভাবছে গ্লামার গাড়ি অত দাম, একটু কম পয়সা হলে চড়তে পারতাম, বাজেট খুব কম।
তাই নাকি? হ্যাঁ, কত
কত কম? 30,000 টাকা, 29,000 টাকা, 28,000 টাকা নিয়ে যাও,
কি বলো? 28। দেখুন গাইস মডেলটা দেখুন, 28, মাত্র আর মাত্র 28,000 দেবেন।
28,000 টাকা,
কালেকশনটা দেখুন,
28,000 টাকা। টোটাল লাইন যা আছে পুরো মাইলেজেবল লাইন, মাইলেজের লাইন আছে।
দেখুন কালেকশন গুলো দেখেছেন তো, খুব সুন্দর সুন্দর।
বাজেট দাদা 20,000 হাজার টাকা ভালো ডবল ডিসের গাড়ি চড়ার স্বপ্ন দেখছে, ডবল ডিস, সামনে ডিস পিছনে ডিস, টায়ার কন্ডিশন ওকে কন্ডিশন, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
তাই নাকি? দেখুন 20। দাদা আজকের মনে হয় 30-এর ভিতরে সব কটা গাড়ি তো।
দাদা BS4 unicorn 20,000 টাকা, BS4 unicorn 20,000 টাকা।
BS4। ওয়াও, দেখুন গাইস BS4 unicorn.
গাড়ি যেমন দাম সেমন, দামের মধ্যে গাড়ির আগুন।
দেখুন দেখুন BS4 গাড়ি, full digital meter console, BS4 গাড়ি 20,000।
দাদা 22,000 টাকা নিয়ে আসো, স্কুটি নিয়ে যাও।
22 কি মডেল দাদা এটা?
একদম, এটা জুপিটার আছে একদম।
জুপিটার মাত্র 22।
দাদা 25,000 টাকা, 20 মডেল গাড়ি 25,000 টাকা।
কত? 25। দেখুন গাইস
তারপর দাদা অ্যাভিয়েটর, হোয়াইট কালার অ্যাভিয়েটর, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, সাদা ভাঙা দাম, BS4 model, সাথে রেনকোট, ভিজে যাবে না কেউ, শুকিয়ে যাবে।
25 অ্যাভিয়েটর কালার দেখুন 19 সালের BS4। কত? হ্যাঁ
এখানে ভিজে গেলে ঠান্ডা লাগলে বৌদি খুব পিটবে, বৌদি খুব মারবে, বলবে গাড়ি কিনতে যেতে মানা করেছি, জোর করে গাড়ি কিনতে যাওয়া, ঠান্ডা লেগে আসা, আমি তার জন্য রেনকোট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
চলো 30,000 টাকা নিয়ে যাও, চলো 28, 27, চলো 26,000 টাকা।
30, 28, 27। ওয়াও ওয়াও, গাড়ির কালার কন্ডিশন দেখুন গাইস, দেখুন BS4 model.
19-এর গাড়ি 26,000 টাকা দাদা,
দাদা এবার নেক্সট মডেলে আসবো।
25,000 টাকা, 24,000, 23,000, 22,000, চলো 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা ভালো গাড়ি দাদা।
কি বলো, কি বলো দাদা? 20,000। দেখুন 20,000 টাকা,
টায়ার কন্ডিশন, এই গাড়িগুলো তো বলাই হলো না দাদা। 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি,
3 মাস 3 মাস 3 মাস, ওটা ওয়ারেন্টি নেই।
এটা not warranty, এই তিনটে ওয়ারেন্টি। আমি বলেছি কিছু কিছু গাড়ি ওয়ারেন্টি থাকবে না
আচ্ছা ওকে ওকে, তাহলে এটাও 20,000-এ পেয়ে যাচ্ছে।
একদম।
ওকে, এবার নেক্সট মডেলে আসবো দাদা।
ইগনাইটার কালার দেখছো, একটু দূর থেকে দেখাও, ভালো করে ফোকাস করো।
খুব সুন্দর, খুব সুন্দর, দেখুন খুব সুন্দর।
26,000 টাকা যাও, 26,000 টাকা, 26,000 টাকায় এরকম একটা সুন্দর ইগনাইটার মাত্র 26,000 টাকা।
26, দেখুন গাইস মাত্র 26,000। আর নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে 4 ঘন্টা, মানে যেদিন টাকা দেবে পরের দিন চেঞ্জ হয়ে যাবে, 2 ঘন্টায় পরের দিন অনলাইনে আপডেট হয়ে যাবে।
4 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টায় নাম ট্রান্সফার করে দেবো একদম। দাদা এক বলে দিই, ধরো কোনো কাস্টমার সকাল 10টার সময় গাড়ি কিনতে এসছে, আমি তার দুপুরের মধ্যে নাম ট্রান্সফার কমপ্লিট করিয়েই দেবো।
হ্যাঁ আচ্ছা
বাট কোনো কাস্টমার 3টে 4টার সময় গাড়ি কিনতে এসছে, আমি সেদিন হয়তো তাকে ডিসক্লেমারটা দিয়ে দেবো, বাট নাম ট্রান্সফারটা পরের দিন 10টা 11টার পর হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে দাদা, এবার আমরা দেখাবো পরপর দুখানা।
35,000 টাকায় Pulsar 220 BS4 model, 35, 34, 33, 32,
কত বললে? 35, BS4। দেখুন 33, 32, 31, 30, আমি ভাবলাম 29-এ দেবে পাক্কা।
বলো 30, চলো 29,000 টাকা একদম।
ওকে চলুন গাইস 29।
আগুন গাড়ি দাদা, আগুন গাড়ি, টায়ার কন্ডিশন ব্র্যান্ড নিউ আছে
দেখুন গাড়ির টায়ারটা একদম নতুন কন্ডিশন, দেখুন টায়ারটা পুরো নতুন কন্ডিশন, খুব ভালো কন্ডিশন।
একদম। দাদা একটা আলট্রা লেভেলের মডিফাই একটা গাড়ি, আলট্রা লেভেল।
আচ্ছা আলট্রা লেভেলের। আচ্ছা দেখুন দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা 220 দেখেছো, ডবল ডিস,
220 তো ডবল ডিসি হয়।
আচ্ছা ডবল এক্সজক্স দেখেছো
ও আচ্ছা আচ্ছা, সামনে ডবল ডিস।
একদম দাদা।
গাইস, মডেলটা দেখুন, সামনে ডবল ডিস্ক এবং ব্যাক সাইডে
আমি সামনে পিছনে বলছি না, সামনে ডবল ডিস্ক, সামনে ডবল ডিস্ক দাদা, ডাইনে বাইনে সাইলেন্সার, ডাইনে বাইনে সাইলেন্সার দাদা, চাকার গার্ড, চাকায় গার্ড, এত সুন্দর একটা মডিফাই করা গাড়ি।
কি বলো দাদা? আচ্ছা, এখানে একটা সাইলেন্সার, আবার লেফট রাইট দুদিকে সাইলেন্সার, চাকায় গার্ড, এ তো আল্ট্রা লেভেলের দাদা।
গাড়ি চালালে কি মনে হয় জানো, কি মনে হয় জানো, বোম নিয়ে যাচ্ছে, বোম।
সে কি তেল ভরা আছে, একবার আওয়াজ শোনানো যাবে?
তো বোম কন্ডিশনের গাড়ি না, লোকজন গালাগালি করবে এখন, লোকজন আছে একদম।
রাত হয়ে গেছে।
মাত্র দাম আছে ভেবেছি না বলছি 30,000 টাকা, 30,000 টাকা একদম দাদা।
30, এত সুন্দর গাড়ি 30। দেখুন 16 সালের গাড়ি।
গাড়িটা কিন্তু 16 সালের গাড়ি আছে, 15 কি 16 সালের গাড়ি আছে,
আচ্ছা, স্টার্ট করে শোনানো যেত, তবে এখন বুঝতে পারছেন 8:27, রাত 8:27 বাজে, খুব মারবে দাদা।
গালাগালি করবে দাদা একদম। FZ ভার্সন 2 2018-এর গাড়ি, 35,000 টাকা দিও, 3 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
ওকে, নেক্সট 2, দেখুন 18 সালের BS4 model.
18 সালের গাড়ি 35,000 টাকা,
দেখুন 18 সালের BS4, টায়ারটাকে দেখুন, 18 সাল BS4 tyre দেখুন, 35
35,000 টাকা দাদা, ইঞ্জিন ওয়ারেন্টি সাথে রেন কভার। দাদা ম্যাস্টার কথা কি বলেছিলাম?
না
18,000 টাকা নিয়ে আসো।
18।
হ্যাঁ, এত সুন্দর ম্যাচটা 18,000 টাকা একদম, খুবই ভালো গাড়ি দাদা।
দেখুন গাইস মডেলটা দেখুন, মাত্র 18,000,
ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে দেবো, এই গাড়ি তো ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো 3 মাস একদম।
তাই নাকি? হ্যাঁ,
দাদা ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়ার প্রথম কারণ হলো একটাই, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেহেতু আমরা দিতেই পারি,
আচ্ছা, হ্যাঁ, যেহেতু তোমাদের খরচটা কম হবে।
কোনো খরচ নেই।
হ্যাঁ
গাড়ি আসবে, সেই তো আমাদের মিস্ত্রিকে মাসে পয়সা দিতে হচ্ছে, তো তাকে যতটা খাটিয়ে নিই না কি আছে, তাতে আমাদের দর্শকদেরও ভালো হবে, কাস্টমারদেরও ভালো হবে, তাকেও ফ্রিতে কাজ করাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তোমার এই গাড়ির কাজগুলো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপাতত যা গাড়ি দেখলেন সবই তো এখানে আজকের বাজেট কিন্তু ধামাকা দামের বাজেট ছিল, কারোর বাজেট হাই আনতে হচ্ছে না, সব যা গাড়ি হচ্ছে আন্ডার 50,000-এর মধ্যে সব গাড়ি, 50,000 টাকার মধ্যে সব গাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে বাজেট এত কম sn motors দাদা, এই জন্যে গাড়ি মানে লোক আসে যেখানে বাজেট সবার 30-35-এর মধ্যে গাড়ি পেয়ে যায়, 20,000-এর মধ্যে পেয়ে যায়, 15,000-এর মধ্যে পেয়ে যায়।
হ্যাঁ
বাট যার যার বাজেট অনেক, তারা বড় বড় শোরুম আছে আমাদের কলকাতায়, বাট যাদের বাজেট কম, যারা খুব সাধারণ গরিব মানুষ, যারা খেটে খুটে অনেক পয়সা জোগাড় করে ধার দেনা করে গাড়ি কিনতে আসে, বর্ষাকাল তাও সবার চিন্তা করে টাকা ইনকাম নেই, তো এই বাজেটে গাড়ি একমাত্র এসএন মোটরই দেবে। আর এসএন মোটরের যে পয়সা গাড়ি দেবে টোটাল মার্কেটে দিতে পারবে না। 15,000 টাকা গাড়ি স্টার্টিং প্রাইস আছে, তাও কমপ্লিট পেপারসের সাথে। মার্কেটে অনেক গাড়ি পাবে পুরো ঝোলঝাল গাড়ি। তো বেশি না এ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, যা যা গাড়ি যদি পছন্দ হয় সেগুলো বুক করতে পারেন। আমাদের বুকিং চার্জ আছে 1000 টাকা দিয়ে বুকিং করতে পারেন। কোনো গাড়ি যদি সামনে এসে পছন্দ নয় টাকা রিফান্ড 100%। এবং ফোনে ফোন করো, গাইড করে নেবো একদম বাড়ি থেকে আসা পর্যন্ত। আর একটা কথা আমি বলে দিই, ফার্স্টে বলা হয় না লাস্টেই বলছি, Baruipur উত্তরভাগ, যে যেখান থেকে আসবেন ভাবছেন প্রথমে বারুইপুর স্টেশনেই নামবেন। বারুইপুর স্টেশন থেকে পাশে অটো স্ট্যান্ড আছে, সেখানে অটোয় গিয়ে বলবেন উত্তরভাগ স্টেট ব্যাংকের সামনে যাব। উত্তরভাগ স্টেট ব্যাংক, আরো একবার বলছি উত্তরভাগ স্টেট ব্যাংক, উত্তরভাগ স্টেট ব্যাংক পাশে উত্তরভাগ এটিএম আছে, এটিএম এর সামনে এসে ফোন করবে, দাদা এসে গেছি নিয়ে যাও, আমাদের ছেলেরা সৌরভের ছেলে আপনাকে বাইকে বসিয়ে আনবে, আপনাদের এক্সট্রা হাঁটতে হবে না। তো এটাই বলার ছিল লাস্টে। আর বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। ফাইন্যান্সের জন্য যে ডকুমেন্টসগুলো হবে Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের PASSBOOK, দু কপি ফটো, এটিএম কার্ড, এইগুলো আমরা ফাইন্যান্স করবো। আর একটা জিনিস বলি, ওয়েস্ট বেঙ্গল অল ওভার আমরা গাড়ি ডেলিভারি করে দেবো। ভাবছেন বর্ষাকালে গাড়ি কিনতে যাবো কি করে, অত দূর থেকে আসবো, বৃষ্টি হচ্ছে, কোনো চাপ নেই, আমরা গাড়ি বুক করবেন, আমরা গাড়ি আপনাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবো।
ওকে।
তো আমাদের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.